বালা জিন্দিগির বার মূল্য আদব নাই ওই জিন্দিগির কোন দাম নাই এজন্য নবী বলেন মান তাওয়াজা আলিল্লাহ রাফাআহুল্লাহ যে আল্লাহর জন্য নিজের ছোট বানায় দেয় আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয় আল্লাহর গুলাম আল্লাহর ভয় মানে গুনা থেকে বাঁচো আমরা ধারণা করি বেশি বেশি জিকির করার নাম তাকওয়া তেলাওয়াতের নাম তাকওয়া না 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 বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না তেলাওয়াত করার নাম তাকওয়া না তাকওয়ার আসল কথা হলো গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া ঠিক থেকে বেঁচে থাকা না হলো এজন্য এই কথা আমি বারবার বলি ও বান্দা কাবুল করতে পারো বা না পারো গুণা করা যাবে না পারো কারো প্রশংসা করতে পারো বা না পারো কারো বদনাম না এর নাম তাকোয়া কারো উপকার করতে পারো বা না পারো কারো ক্ষতি বা না এর নাম তাকোয়া বেশি বেশি নেকামল করার নাম তাকওয়া না গুনা সারার নাম গুনা সারার নাম পাল নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকুল মাহারিম তাকুন আবাদাল্লাহ ও বান্দারা নবীজি বলেন হারাম অবৈধ আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেরে বাঁচাও আল্লাহর কাছে মানুষের মাঝে মর্যাদা বেড়ে যাবে আল্লাহর কাছে দাম বেড়ে যাবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম যার মধ্যে তাকুয়া আছে আল্লাহর কাছে সে সব থেকে বড় প্রিয় তাকওয়া তো মায়ের গর্ভ থেকে নিয়ে আসি আসেনি এটা অর্জন করা লাগবে কয় লাগবে কেমনে করবে কোথা থেকে করবে এটা তো ধরাও যায় না দেখাও যায় না বলেন

তাদের নজর লাগবে কলবে ঢুকে যাবে। যারা তাকুয়ার উপরে চলে তাদের নাক নজর লাগাও সহবাত অন্তরে জমা করো তাকুয়া অন্তরে চলে আসবে আমাকে একটা নগদ নমুনার জবাব দিবেন আল্লাহকে সাক্ষী রেখে চালাকি করবেন না এতক্ষণ যে আপনারা বয়ান শুনছেন ওলামায় কেরামের আরো শুনবেন আল্লাহকে সাক্ষী রেখে বলেন এই যে বয়ানের প্যান্ডেলে বসছেন এতক্ষণ বয়ান শুনিয়া কোরআন হাদিসের একটু হলেও কি অন্তরে দাগ কাটে নাই সত্য কথা বল কাটছে একটু ভয় আছে দুই ঘন্টা

লে তোরা স লেকুনা সোভতে তো লে তোরা তো লেকুনা দেখ জামানা সোভতে বা আউলিয়া পে तेरा सद सालात बेरिया আমাকে কি বলেন তো নবীজি কিয়ামতের আগে আর আসবেন সত্য কথা বলেন না আবু বকর আসবেন না ওমর আসবেন কোন সাহাবা আসবেন আবু হানিফা আসবেন ইমাম বুখারি আসবেন আসবেন সঠিক বলছেন না দ্বিতীয় প্রশ্ন ওলামা কেরাম সারা বাকি যারা আছেন আপনাদেরকে বলছি বুঝাবার জন্য কোরআন শরীফের আরবি পারেন কোরআনের আরবি পড়তে পারেন অনেকে পারেন না তাপসির পড়তে পারেন আরবি কথা বলেন কোরআন শরীফের মূল তাপসির কি আরবি পারেন হাদিস আরবি পারেন হাদিসের ব্যাখ্যা পারেন জান্নাতে যেতে চান বলেন জান্নাতে যেতে চান সত্যিই তো জান্নাত না জান্নাত কোন পথে ঠিকানা আছে কোথায় কোরআন হাদিসে কোথায় আপনি তো কোরআনও পড়তে পারেন না আরবি তাপসি বুঝেন না হাদিস বুঝেন না এখন আপনার উপায় কি আপনি যদি বুড়ু গাটা চায়ের দোকানে বয়া

যে তুমি বলতেছো আমি বোখারি মানি আমি হাদিস মানি কোরআন মানি তুমি হাদিস বুঝো না কোরআন বুঝো না তুমি কিভাবে বলো আমি হাদিস মানি কোন মাঝহাব মানি না কোন ইমাম মানি না কোন ওলি মানি না আউলিয়া মানি না আল্লাহ কসম করে বলে গেলাম আল্লাহ শপথ করে বলে গেলাম তিনবার বললাহি বিল্লাহি তাল্লাহি

যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না ওরা কোরআন শরীফ মানে না বোখারি শরীফ এরা হক না বা এদের যারা ভন্ড বলবে না তারাও বলল কসম খাইছি কয় বা ভিতরে শক্তি আছে আল্লাহ মহাব্বতের এই জন্য কসম খাইছি তারা কঠিন শক্ত করে বলছিল। হাজার প্রতিবার চ্যালেঞ্জ করে বলে গেলাম যারা বলে আমরা ওলি মানি না আউলিয়া মানি না ওরা কোরআন শরীফ মানে না বোখারি শরীফ মানে না হক না বাতেল এদেরকে যারা বাতেল স্বীকার করবে না তারাও বাতেল আল্লাহ হেদায়াত দান করুন এই যুগে জান্নাতের পথ চীনার একমাত্র পথ ওলামায় হলে হক নবীköy এই উলামায়ে কেরাম আমি রসূলের ওয়ாரிস ঠিক আল উলামা ওয়ারাসাතුন আম্বিয়া হ্যাঁ নামে কিছু ভণ্ডামি আছে না নাই আছে দুই নাম্বারি আছে না নাই খালি এখানে দুই নাম্বারি দেখছো আর আছে না বাজারে গেলে তেলের মধ্যে ভেজাল আছে না নাই আছে তুমি কি রাখ পীরাবাড়িয়ার সব তেল সারা তরকারি খামু আছে খুঁজা খুঁজা ভালো তো নিয়েছ মাছ বাজারে গিয়া ভেজাল আছে না নাই আম কিনতে গিয়া ভেজাল আছে না নাই রাগ কইরা তো তুমি আসো নাই ভেজাল কেন আম খাবই না বরং খুঁজা খুইজা ভালোটাই নিলা পীরের লাইনে ভেজাল আছে না নাই এখানেও খুঁজো কারা হক কার কথায় বেনামাজি নামাজি হয় কাদের সোহবতে দাড়ি কামানে দাঁড়িয়েওয়ালা হয় এদের কাছে যাও এদের দোয়া নাও ওলামায় কেরামের নেক নজর সারা অন্তরে তাকুয়া আসবে না এবার একটা বাংলা প্রশ্ন করি বাংলা সহজ পেশা আমাদের দেশে তাবলিগ আসেনি পীর মুড়ি দিয়ে হকলাইনে আসেনি বলেন এবার আপনারা জবাব দিবেন ওলামাই কেরামদের জবাবটা আমার দরকার নাই আপনারা আলেমদের কাছে দিয়ে আমি সাধারণ মানুষের কথা বলি সাধারণ মানুষ থেকে জবাব নিতে চাই তাবলিগের কারণে খুব খেয়াল করে জবাব দিবেন তাবলিগের কারণে আমার বাংলাদেশের মুসলমানের ইমানের কি পরিমাণ ক্ষতি হয়েছে জবাব দেন হ্যাঁ সরাসরি বলেন পেঁচ গোস নাই মুনাফি করবেন না হয়েছে ভালো আচ্ছা এবার আসেন হক লাইনে পীরমুড়ি দিয়ে আছে না নাই বাহাদুরপুর আহলে হক নাকি চর্ম নাই নানুপুর কথা বলেন না কেন এদের দ্বারা এই যারা হক এদের দ্বারা আমার বাংলাদেশের মুসলমানের ইমান আমলের ক্ষতি হয়েছে না উপকার হয়েছে বিরোধিতা কেন আসেন তিন নাম্বার কৌনি মাদ্রাসার দ্বারা আমার দেশের মুসলমানের কি পরিমাণ ক্ষতি হইছে বলেন হয় নাই তো কৌনি মাদ্রাসার বিরোধিতা কেন প্রশ্ন তাদের কাছে যারা বিরোধিতা করে বলো বাবা তোমার কি লাভ আর ইসলামের কি লাভ এই দুইটার জবাব আমাকে দাও ভালো করে বুঝোটা উজানি বাহাদুরপুর নানুপুর যারা হক এদের বিরোধিতা করার দ্বারা কৌমি মাদ্রাসার বিরোধিতা করার দ্বারা তোমার লাভ কি আর ইসলামের লাভ কি আমাকে এই দুইটা জবাব দাও যদি কো হুজুর ইসলামের লাভ নাও ললো আমার অন্তরে একটু ঠান্ডা হয় তাহলে এজন আমি দুঃখিত চুপ থাকলাম আর যদি বলো না ইসলামেরও লাভ হয় বিরোধিতা করলে তাহলে আমিও করব বলো নাম্বার এটা গেল এবার আসো তোমার বিরোধিতার ফলাফল কি তুমি জারমানের বিরোধিতা করার দ্বারা কমসে বলো বলো কমে নাই তে আকামটা কেন করছো তোমার বিরোধিতা তারা তাবলিক কমছে মাদ্রাসা কমছে না বাড়তেছে তা লা বইলো কি তুমি যদি কমাইতে পারতা তাই না তুমি নাক নে তৃপ্তি সহকারে ঘুমাইতা তুমি তো পারো নাই বরং তাব্লিকের মধ্যে পাক কয় দা দুই পাক

কাটা ছাড়া মাছ নাই দোষ ছাড়া বরিশের লেগেও কি আবার ভিন্ন ভাষায় বুঝাইতে হবে কাটা ছাড়া দোষ ছাড়া তো তুমি আমার দিকে আঙ্গুল ঘুরাইছো তোমার দাড়ি নেই কেন তোমার চুলগুলো দেই লাইনে কেন তোমার বোনের খবর নেও নামাজ পড়েনি পর্দা করেনি তোমার আব্বা আম্মার খবর কি তোমার ভাই বোনের খবর কি এদি আগে ঠিক করিরা এরপরে তাবলিগের বিরুদ্ধে হাতে কলম লও তোমার দাড়ি নাই তোমার অধিকার নাই অন্য দাঁড়িওয়ালার বিরুদ্ধে কথা বলা তুমি সুদ খাও তোমার অধিকার নাই হালার খানেওয়ালার বিরুদ্ধে কথা বলা তুমি কোরআন শরীফ বুঝো না পারো না কোরআন ওয়ালাদের বিরুদ্ধে কথা বলা তোমার অধিকার নাই এরপর যদি করো অপেক্ষায় থাকো বিছানায় পঙ্গু হয়ে মরতে হবে লিখে রাখো অপেক্ষায় থাকো কারণ বেয়া তুমি সব জায়গায় চলে না মা বাবার সাথে বেয়া দুবি ওলামায় ক্রামের সাথে বেয়া দুবি শিক্ষকের সাথে বেয়া দুবি মৃত্যুর আগেই মরা মরবে বিছানায় পড়ে থাকবে হাত থাকবে পাওয়ার থাকবে না চোখ থাকবে চোখের পাওয়ার থাকবে না হাত দুর্বল হয়ে যাবে বিছানায় কানতে কানতে মরে যাবে একজন আপন পাশে কাউকে পাবি না সর্বশেষ

তুমি কৌমি মাদ্রাসা আসো তাবলিকে আসো চরম যাও পাসকল্লি পড়ো না হয় জাহান নারী বলছি না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দাবি একটা বেআব হইও না না ভালো ডাক্তার হতে চাও তো দুই জিনিস লাগবে তুমি সুস্থ চাকরি হয়েছে কিন্তু তোমার চরিত্র শেষ চাকরি থাকছে তোমার চরিত্র ফুলের মতো কিন্তু তুমি অসুস্থ চাকরি টিকবে সুস্থ থাকতে হবে চরিত্র ঠিক করতে হবে আর এই দুইটাকে হোমানে জবাই করতেছো মোবাইল দিয়া মোবাইলের দ্বারা কি শুধু ইমানের ক্ষতি শরীরের ক্ষতি না এই শিক্ষিত যুবক বাবারা আজকে বাসায় গিয়ে গুগলে ঢুকো অ্যান্ড্রয়েড মোবাইলের দ্বারা তোমার শরীরের কি কি ক্ষতি হয় ওখানে লেখা আছে আমি হুজুক টুজুক না তঙ্গ মুরুব্বি সব টাইওয়ালারা বসে আছে ওখানে সব থিওরি দেওয়া আছে

ঘরে ঘরে কলহ দ্বন্দ্ব এই মোবাইল মোবাইল এমন একটা জিনিস হাতে উঠায় দিছে না না যাওয়া যাওয়া। যায় সামনে সারাটা রাত সুস্থ থাকার জন্য আল্লাহ দেওয়া অমূল্য এক সম্পদ রাতের ঘুম আর সেই রাতের ঘুম জবাই করছে মোবাইল দিয়ে এখন রাতের দিন বানাইছে বইয়ের হক আদায় না করলেও মোটামুটি মোবাইলের হক আদায় চলে সারা রাত এই ঘরে ঘরে সব মোবাইলের কারণে না একাধিক বিয়া বাড়ছে এখন ফতুয়া এক একজনে এক এক রকম দেয় বিয়া করো বিয়া করো পিছনে কারণটা কি মোবাইলে তো মিস কল পাইয়া লাগছে করার কি ফতুয়া ঘুরে দিছে তাই একাধিক বিয়ে করো দুই বিয়া করে শান্তিতে আছে একজন আর ঠিকানা দেন তো আমি এটা দেখতে যাবো দুই বউ লইয়া শান্তিতে আছে একটা প্রমাণ আমাকে দেন তো আমি আরে দেখতে যাবো কি শান্তিতে আছে ওই একজন আরে বলে প্রশ্ন করছে বউ কয়টা কয় সাইডটা হক আদায় করেননি ঠিক মতো কয় হক কেমনি কয় ষোলো ধরে থাকি আর তিন বোর্ড সাথে মোবাইলে কথা বলবো এইগুলো আদায় করে আল্লাহ আমাকেও মাফ করেন আপনাদেরও মাফ করেন কোরআন শরীফের ভয় নিয়ে এই নিশ্চয়তা যদি থাকে তাহলে করতে পারবে যার মধ্যে এই নিশ্চয়তা নাই তার জন্য সুযোগ নাই বরং করলে ও মরার আগে জাহান্ন মোবাইল এখন ফতুয়া শুরু হয়ে গেছে এই মোবাইলের গুনাহের থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন বয়ান চলবে আপনারা কেউ উঠবেন না শেষে দোয়া করে যাবেন আমি যেহেতু বরিশাল যেতে হবে ওখানে বয়ান অনেক টাইম যে কষ্ট হয় যাবে দোয়া করবেন যে কথাগুলো বললাম আল্লাহ এগুলো আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন আমিন আল্লাহ সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা শাদুআল্লা ইলাহা ইল্লা আন্তাসতাগফিরুকা ওয়াtub ইলাইক আলাইকুম